মিসওয়াক হলো শুধুমাত্র আমাদের নবীর সুন্নত নয়, পূর্বের সকল নবীর সুন্নাত। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি জিনিস সকল রসুলদের সুন্নাত। তার ভিতর থেকে 1 নম্বর আল হায়া ওয়া ইরওয়া আল খিতান। 1 নম্বর বলেন যে লজ্জা। লজ্জা কোন রেওয়ায়তে আছে যে খতনা করা, সুন্নতি খতনা। 2 নম্বর আত্মাতুর, আতর বা সুগন্ধি ব্যবহার করা। আর সেওয়াক 3 নম্বর হলো মিসওয়াক করা। আর নিকাহ 4 নম্বর হলো বিবাহ। এছাড়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিস, বিশ্বনবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারাতুম মিনাল ফিতরাতি I মিন ফিতরাতিল ইসলাম। 10টি জিনিস হলো ইসলামের স্বভাবের অন্তর্ভুক্ত। অর্থাৎ একজন মুসলিম সে যখন ইসলামের অনুসারী হয়ে দাবি করবে যে আমি একজন মুসলিম, আমি ইসলাম অনুযায়ী চলি, তাহলে তার ভিতরে এই 10টা স্বভাব থাকবে। একটা হলো কসু শারিবি, তার গোঁফ ছোট থাকবে, ওয়াইফাউল লিহিয়া, দাড়ি লম্বা থাকবে, আর সেওয়াক 3 নম্বর হলো মিসওয়াক করার স্বভাব থাকা। লম্বা হাদিস। এছাড়া অন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি আও আলা নাস লা আমারতুহুম বিসওয়াক মা কুল্লি সালাতি ওয়া ফি riওয়ায়াতিন ওয়াক্তি কুল্লি সালাত আও ওয়াক্তি কুল্লি উযু আও ইনদা ওয়াক্তিল উযুই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি আমার উম্মত বা মানুষের উপরে কষ্টকর মনে না করতাম, তাহলে আমি তাদেরকে মিসওয়াকের আদেশ দিতাম, যেন তারা প্রত্যেক নামাজের ওযুর সময় মিসওয়াক করে। প্রশ্ন হলো, এখনো তো আমরা মিসওয়াক করি, আল্লাহ রসুল বললেন যে আমার তো হুম বিসওয়াক, আমি তাদেরকে মিসওয়াকের আদেশ করতাম। তো আল্লাহ রসুল তো আদেশ করেছেন মিসওয়াক করা সুন্নাত। এর অর্থ হলো যে উজুবান বা ফরজান, আমি তাদেরকে এই মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম, ওয়াজিব করে দিতাম। এখন তো মিসওয়াক আমাদের কাছে এমন যে মিসওয়াক করলে সওয়াব হয়, না করলে গুনাহ হয় না। কিন্তু যদি বিষয়টা এমন হতো যে মিসওয়াক করা ওয়াজিব বা ফরজ, তাহলে মিসওয়াক না করলে ফরজ তরক বা ওয়াজিব তরকের গুনাহগার হতে হতো। আল্লাহ রসুল মানুষের জন্য মিসওয়াক করা কষ্ট হবে, বাধ্যতামূলক করে দিলে পালন না করতে পারলে গুনাহগার হবে, এদিকে লক্ষ্য করে ওয়াজিব করেননি বা ফরজ করেন।
কিন্তু বিশ্বনবী বলেন অন্য এক হাদিসে, আল্লাহ রসুল বলেন, মা জাআনি জিবরিল আলাইহিস সালাম কাত্তু ইল্লা আমারানি বিসওয়াক। আল্লাহ রসুল যতবার জিব্রাইল আমিন আল্লাহ রসুলের কাছে যতবার এসেছেন, প্রত্যেকবার মিসওয়াকের আদেশ করেছেন। লাকাদ খাশিতু আন উখফিয়া মুকদ্দামা ফিয়া। আল্লাহ রসুল বলেন যে আমি তো মিসওয়াক করতে করতে এমন হয়েছে যে আমার সামনের দাঁত খসে না পড়ে, ক্ষয় হয়ে না যায়, এত বেশি মিসওয়াকের আদেশ করা হয়েছে। এছাড়া আমরা জানি মিসওয়াকের দ্বারা দুনিয়াবিও লাভ আছে, আখিরাতের লাভ আছে। বর্তমান সময়ে আমরা এই মিসওয়াকের থেকে অনেক দূরে, কারণ দাঁত পরিষ্কার করার জন্য এর থেকে এই উন্নত বিশ্বে আমাদের উন্নত উপকরণ রয়েছে, ব্রাশ, পাউডার, টুথপেস্ট ইত্যাদি দ্বারা আমরা দাঁত পরিষ্কার করি। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। আনহা ক্বালাত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাহম। মিসওয়াক এর দ্বারা মুখ পবিত্র হয়। বলা হয়নি যে মুখ পরিষ্কার হয়, মুখ পবিত্র হয়। মিসওয়াকের দ্বারা দাঁতের মাড়ি মজবুত হয়। যাদের দাঁতের গোড়া দুর্বল, রক্ত আসে, তারা যদি মিসওয়াক করে, মিসওয়াকের বরকতে দাঁতের গোড়ার যে শিরা, সেটার সাথে সম্পর্ক রাখে মস্তিষ্কের, তা দাঁতের মাড়ি শক্ত হবে, মস্তিষ্ক।